ভাবনামুখের আরেক এপিসোডে আপনাদেরকে স্বাগত। অস্ট্রেলিয়ার বন্ডি বিচে বাবা আর ছেলে দশজনকে গুলি করে মেরে দিয়েছে। হানুকা বলে তাদের কোনো ফেস্টিভ্যাল শুরু হচ্ছিল, প্রথম দিনই ছিল। তারা জুইশ কমিউনিটির লোক, তার মানে একটা কমিউনিটির লোক একটা কমিউনিটিকে মারছে, এটা বলা হবে। অস্ট্রেলিয়া এটাকে টেররিস্ট অ্যাটাক বলে গণ্য করেছে। এটাকে হেট্রেড বলে কেন গণ্য করেনি আমার জানা নেই।
একটা দেশ যখন আরেকটা দেশের সঙ্গে যুদ্ধ করে সেটা যুদ্ধ, কিন্তু ইন্সপায়ার করে টেররিজমকে। পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হচ্ছে সেটা ওয়ার, কিন্তু ইন্সপায়ার করে প্রচুর টেররিস্টকে।
অন্য মানুষকে মারার জন্য কাজে লাগে। আমাদের দেশে একটা গর্বিত কথা আছে যে মিস্টার মোদি নে অস্ট্রেলিয়া কা ওয়ার রোক দিয়া, গাজা কা ওয়ার রোক দিয়া, রাশিয়া কা ওয়ার রোক দিয়া, ইউক্রেন কা ওয়ার রোক দিয়া। ওয়ার কেউ থামাতে পারে না। এই যে স্টেটমেন্ট যারা করেন তাদেরকেই অন্ধভক্ত বলা হয়, সেটাও আবার ভুল। অন্ধভক্ত বলে কিছু হয় না, কারণ ভক্তদের কোনো ফিস দিতে হয় না। আপনি আপনার পাশের মন্দিরে গিয়ে একটা ফিস দিতে পারেন, সেখান থেকে মন্দির কাউকে খাওয়াতে পারে বা পুরোহিতরা সেই টাকাটাকে নিয়ে আহ মোটা হতে পারে, বা যাদের মন্দির তারা মোটা হতে পারে। তাই আমাদের দেশে শিক্ষিত সিস্টেমে একজন আইএএস অফিসার তৈরি হয়, তাকে জিজ্ঞেস করা হয়, ধরুন একটা জায়গায় দাঙ্গা শুরু হলো, এবার আপনার ওয়াইফ প্রেগনেন্ট, তাহলে আপনি ওয়াইফের কাছে যাবেন না দাঙ্গাটাকে থামাতে যাবেন? আজ অব্দি আমাদের দেশে এই ইন্টেলিজেন্ট প্রশ্ন করা হয়নি, আর কেউ উত্তরও দিতে পারেনি, কারণ তারা উত্তরটা জেনেও বলবে না যে আমরা দাঙ্গাকেই আটকে দেব, হতে দেব না। এইট পাস প্রাইম মিনিস্টারের সঙ্গে কথা হচ্ছে না, পাঁচশো তেতাল্লিশ জন যৌথভাবে দেশের কাজে লাগবে না এই মুহূর্তে দু হাজার পঁচিশের ভারতবর্ষে, যাদেরকে আমরা এমপি বলি, তখন একটা দেশকে বলা হয় আনএডুকেটেড দেশ, ক্লাস ফাইভও পাস করেনি। এই প্রশ্নের উত্তরে আমরা আরেকটু যাব। একদিকে যেমন হেট্রেড, তাহলে আর একদিকে ভালোবাসা নিশ্চয়ই করে থাকবে। আমাদের দেশে ভালোবাসা বলতে শুরু হয় মহাবীর, বুদ্ধ, গুরু নানক, গুরুদ্বারা, তারপরে গান্ধীজি, বাইরের দেশে নেলসন ম্যান্ডেলা, ডেসমন্ড টুটু, আর দালাই লামা, কিছু হাতে গুনে লোক বলতে পারেন, কিন্তু তাদের হাতে কোটি কোটি টাকা থাকে না যুদ্ধ থামানোর বা দেশ চালানোর। তাই আমাদের দেশ বা অন্য কোনো দেশ বেশিরভাগ অর্গানাইজেশনাল পাওয়ার থেকে চলে। অর্গানাইজেশনরা দেশের মানুষদের জন্য খাটে না, তারা নিজেদের পকেট, নিজেদের ফ্যামিলির জন্য খাটে। এটাই স্বাভাবিক। মানুষের ধর্মই সেটা, সে নিজের বাচ্চাকে বড় করতে পারে, তাও ঠিক করে না। কারণ কোনো বাবা মাকে যদি কোনো ছেলে মেয়ে প্রশ্ন করে, জন্ম তো দিলে, পড়িয়েও দিলে, চাকরি কি দিতে পারবে?
বাবা মা চাকরি দিতে পারেন না, বাবা মা টাকা দিয়ে পড়াতে পারেন। কারণ আমাদের দেশে বাবা মা এক হবেন এমন কোনো পিএফ অ্যাকাউন্ট নেই যে industrialization by fathers and mothers of India, যেখানে মাসে তারা দশ টাকা, তিরিশ টাকা, একশো টাকা, দুশো টাকা যে যেমন পারছেন দিচ্ছেন, আর একটা স্লিপ জোগাড় করে রাখছেন। এইটা ধরে নিচ্ছে যে আমাদের দেশে কোনো প্রাইভেট এন্টিটি বা কোনো সোশ্যাল অর্গানাইজেশন, হিউম্যান রাইট এনজিওরা শুরু করবে। তাই কুড়ি কোটি বাবা মা, কুড়ি কোটি স্টুডেন্ট তারা এখানে ডোনেট করতে পারবে। তাহলে প্রতি মাসে ইন্ডাস্ট্রিজ খুলবে কারা? স্টুডেন্টরা। ওই যাদবপুর থেকে পাশ হয়ে গুগলে গিয়ে একজন চাকরি পাবে, তার জন্য হাজারো হাজারো ছেলে এক্সট্রা টাকা দিয়ে পড়বে, এরকম কিছু না। আমরা ইন্ডাস্ট্রিয়ালাইজেশনটা করেছি, একটা ফ্যাক্টরি খুললে ভাবি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়ে গেছে, না, আপনার মাথা থেকে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এসছে। দু হাজার এগারোর ভোট হয়েছিল টাটাকে সরিয়ে নড়িয়ে এখান থেকে তাড়িয়ে। আমরা অ্যান্টি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন প্রসেসের লোক। দেখবেন সিপিএম এত বছর ধরে কাজ করছে, চৌত্রিশ বছর তাদের রেজিস্টার্ড পার্টি হিসেবে বাংলাকে চালিয়েছে, কিন্তু একটাও কিষান রেজিস্টার খোলেনি। যে পার্টির কর্মীরা প্রতি মাসে টাকা দেয়, কিষানদের হাতে আট হাজার টাকা দেয়, সেই জন্য কিষানদের আত্মহত্যা করতে হয় না বা ঋণ নিতে হয় না। সিপিএম এইভাবে ভাবেনি, কংগ্রেস এইভাবে ভাবেনি, বিজেপি এইভাবে ভাবতে পারে না, কংগ্রেস এইভাবে ভেবেছে, কিন্তু ইমপ্লিমেন্ট করার জন্য তারা কোন দিন জিতবে তারপরে এসে করবে। তাদের যে ফলোয়ার আছে টোয়েন্টি থ্রি পার্সেন্ট না thirty five percent of Indians, তাদেরকে তারা একত্র করে শিক্ষিত তো করেছে তারা নিজেদের পয়সায়, কিন্তু পার্টি এই সিম্পল ডিরেকশনটা দিতে পারেনি। তাই কটা ফ্যাক্টরি আদানি খুলবে, কটা ফ্যাক্টরি আম্বানি খুলবে, তাতে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন অফ ইন্ডিয়া হবে না। কলেজের ছেলেমেয়েরা ভর্তি হয়ে র্যাগিং না করে তারা ইন্ডাস্ট্রি খুলছে, সেদিন যেদিন এটা হবে সেদিন ইন্ডাস্ট্রিয়ালাইজেশন অফ ইন্ডিয়া হবে। আমাদের দেশে কর্পোরেটরা ফান্ডিং করে বড় চ্যানেলকে, মানে অ্যাডভার্টিজমেন্টে টাকা দেয়, গভর্নমেন্টও তাদেরকে টাকা দেয়, কিন্তু কোনো সঞ্চালককে ফ্রম ধ্রুবরাঠি টু সবচেয়ে লোয়ার লেভেলে যারা ভালো ভালো কাজ করছেন তারাও আজ অব্দি ইন্ডাস্ট্রিয়ালাইজেশন অফ ইন্ডিয়া বলতে পারেনি। বিহারের ইলেকশনে প্রশান্ত কিশোরও লড়লো, কিন্তু স্টুডেন্ট, সেখানকার মানুষ, সেখানকার সবাইকে মিলিয়ে, মানে সব জাতকে মিলিয়ে ইন্ডিয়া করে তুলে তারা ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের কথা বলেনি। তাই আমাদের দেশে এখনো টাকা ইলেকশনকে রুল করে। হেট্রেটটা কি, যে ইসরায়েল গাজার উপরে শুটিং করছে, এই বাবার ছেলে নিশ্চয়ই খুব খারাপ লেগেছে। এবার তারা প্রাইম মিনিস্টার মানে ইসরায়েলের নেতানিয়াহুকে মারতে পারবে না, সেখানকার পুলিশদেরকে মারতে পারবে না, অস্ট্রেলিয়াতে থাকতো। এই নিউজগুলো শুনতে শুনতে তারা অস্ট্রেলিয়ার কিছু ইনোসেন্ট লোককে মেরে দিল। এবার এই লোকেরাও মারা যেত, কেউ কুড়ি বছর পরে মারা যেত, কেউ তিরিশ বছর পরে মারা যেত, কিন্তু তারা গুলি খেয়ে মারা যেত না হয়তো।
আমাদের দেশে চৈতন্য জন্মালেন, গান্ধীজিরা জন্মালেন, যারা দাঙ্গার মধ্যে গিয়ে অনশন করলেন, কিন্তু দাঙ্গাকে আটকাতে পারলেন না, কারণ তারা সব জাতকে এক হতে বলতে পারলেন না যে এক হয়ে তোমরা একটা কাজ করো, এজেন্ডা। সংবিধান কোনো এজেন্ডা নয়। তাই দেখবেন বহুজন সমাজ পার্টিকে শ্রী শ্রী বাবা আম্বেদকর যে রিপ্রেজেন্ট করেন, সেই দলিত সংগঠনরা কিছুই জানে না। তারা শুধু হিন্দু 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 হিন্দু, ব্রাহ্মণ ব্রাহ্মণ করতে থাকে। আশি পার্সেন্ট অফ ইন্ডিয়া হচ্ছে বাই দলিত, যাদের নাম এখন কাটা যাচ্ছে স্যারে। ইউপিতে বলা হচ্ছে তিন কোটি নাম বাদ যাবে। আমাদের বাংলাতে মতুয়ারা এত বছর ধরে রয়েছে, চিফ মিনিস্টারও না, অপোজিশন লিডাররাও না, যারা আজকে তাদের সঙ্গে ছবি তুলছেন, সিটিজেনশিপ তারা যাতে পায় সেই কাগজটা তৈরি করেনি। তাই ভোটের সময় দেখবেন যে তৃণমূল লিখছে যে আমরা কি ওই ভোট বাঁচানোর জন্য একটা ক্যাম্প করেছে, শিবির করেছে, মিনিংলেস। দু হাজার এগারো থেকেই ক্যাম্প শুরু হওয়া উচিত, তাহলে দু হাজার পঁচিশে এসে কোনো নাম বাদ পড়তো না। তাই এটা জেনে রাখবেন, সব যৌথভাবে পলিটিক্যাল লিডাররা ক্লাস ফাইভও পাস করেনি, আমূল গ্র্যাজুয়েশন করে পিএইচডি করেছে, মাখনের দাম কুড়ি থেকে ছাপ্পান্ন টাকা হয়ে গেছে। কর্পোরেট লেভেল আমাদের দেশে গ্র্যাজুয়েট করে পিএইচডি করেছে, তারা পলিটিক্যাল পার্টিগুলোকে ঘুষ দেয় এবং কোটি কোটি টাকা মুকুব করিয়ে নেয়। প্রত্যেকটা ব্যাংক লসে আসে, কিন্তু এই লসগুলোকে ব্যাড ডেট হিসেবে রাইট অফ করে বলা হয় ব্যাংক প্রফিট করছে, কারণ আমাদের টাকা জমতে থাকে, সেই টাকাকে খরচা করার অধিকারও আপনার নেই। আমরা শুরু করতে পেরেছি বিনা সুদে ঋণ। দশটা মানুষ বাংলার বিভিন্ন প্রান্ত থেকে প্রতি মাসে দুশো টাকা করে দেয় এবং ঋণ ফেরত প্রথম রাউন্ডে তিনশো টাকা করে দিয়েছি বিনা সুদে। নেক্সট রাউন্ডে যারা ঋণ পেয়েছেন তারা চারশো টাকা করে ফেরত দিচ্ছেন। আমরা যে টাকাই তুলি কুড়ি পার্সেন্ট কেটে রেখে দিই এবং যারা সময় টাকা ফেরত দিচ্ছেন তাদেরকে টেন পার্সেন্ট ইন্টারেস্ট দিই। এই কথাটা মনে রাখার জন্যে কোনো পলিটিক্যাল পার্টি করতে হবে না। এই যে ব্যাচটা দেখতে পাচ্ছেন, বড় করে স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি। একটা টাউনের কিছু মানুষ সকালবেলা প্রথম রোববার সাতটার সময় রথের সামনে এসে আড্ডা মারেন। এইভাবে যে ক্যামেরা আমাকে রেকর্ড করছে সেইভাবে আমরা লাইভ করব, we shall overcome গাইব, চায়ের চাটা খেয়ে বিলটা মেটাবো এবং একশো থেকে পাঁচশো জন, কারণ একটা টাউনের লাখ লাখ লোক এক হবে এটা আমি এক্সপেক্ট করি না, আপনিও এক্সপেক্ট করেন না মনে হয়, কারণ আমরা এখনো সেই বাংলা ভাষা বলি না যেখান থেকে সব বাঙালিরা দাঁড়াতে পারবেন, আমরা সেই গুজরাটি ভাষা বলি না যে সব গুজরাটি দাঁড়াতে পারবেন, কিন্তু পলিটিক্যাল ভাষা হচ্ছে হেট্রেডের, আর ভালোবাসার ভাষা হচ্ছে প্রেমের।
মানুষের পাশে দাঁড়ানোটাই হচ্ছে সবচেয়ে বড় ভালোবাসা বা প্রেম। এইটা আমাদের ভেতরে এখনো ইনকালকুলেট করা হয়নি। ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ, তারপরে কলেজে যা পাশ করে বেরিয়েছি, তাতে আমি বুঝেছি আমাদের পড়াশোনা is equal to zero. তাই শিক্ষিত মানুষেরা ব্যাংকে টাকা রেখে মারা যাবেন এবং তার পুরো কাপড় খুলে একটা সাদা কাপড় জড়িয়ে পাঠিয়ে দেবে। সাকসেস কিছু হয় না। তাহলে আলেকজান্ডার সবচেয়ে বড় সাকসেস হতো, যাওয়ার সময় ছড়াতে ছড়াতে তার সম্পত্তি চলে গেছে। তাই বোকাদের নাম প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্টস। আর ইন্টেলিজেন্ট লোকেরা এখনো অপেক্ষা করে আছে কখন ওয়াল অফ ডেমোক্রেসির সামনে এসে দাঁড়াবো। মাসে একটা দিন সব জাতের লোক এক হয়ে ইন্ডিয়ান হবে, তারা ডোনেশন দেবেন। আর সাতজন ইউথ দুটো বছর সেই কাজ করে কুড়ি পার্সেন্ট ফিস নিয়ে তারা চেষ্টা করবে কিছু সেট আপ করে নিজেদেরকে চাকরি দেওয়া। তারপরে আবার সাতজন ইউথ আসবে যারা দু বছর চালাবে, আবার তারা তারা শুরু করবে কিছু করা। আগের সাতজন আর এই সাতজন মিলে চোদ্দ জন, তারপরের দু বছর পরে আবার সাতজন, একুশ জন। থিঙ্ক ট্যাঙ্ক অ্যান্ড ইউথরা দেশ চালাবে। সেই সুবাদে আজকের প্রেজেন্টেশন, হেট্রেডকে বিদায় দিন, ফেড আউট করে দিলাম, আর ভালোবাসাকে বাঁচিয়ে রাখুন জীবনের পর। শুধু চৈতন্যের নাম নিলাম, বিবেকানন্দের নাম নিলাম, রামকৃষ্ণের নাম নিলাম, নেতাজির নাম নিলাম, মাতঙ্গিনী হাজরার নাম নিলাম, মানে সবার নামই নিতে থাকলাম, তাতে কলা হবে। কিভাবে ইমপ্লিমেন্ট করবেন কাজগুলো। দুর্গা ঠাকুরের দশটা হাত, কিন্তু দুটো হাতেরই ব্যবহার আমরা শিখেছি, আটটা হাতে অস্ত্র তো দেওয়া হয়েছে, সেই অস্ত্রগুলোকে সরিয়ে তাকে কোন কাজ দেবেন, কোন হাতে ল্যাপটপ ধরাবেন, কোন হাতে মোবাইল ধরাবেন, কোন হাতে ইকোনমিক মুভমেন্ট ধরাবেন, কোন হাতে গঙ্গা বাঁচাও কমিটি ধরাবেন, কোন হাতে হিমালয় বাঁচাও কমিটি ধরাবেন, কোন হাতে মিডল ক্লাসকে এগিয়ে নিয়ে যাও কমিটি ধরাবেন, কোন হাতে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন ধরাবেন। এটা আপনাদের হাতে, আমার হাতে না। সাংবাদিক হিসেবে আমার কাজটা করে ফেললাম। ভারতের কোনো সাংবাদিক এই কাজটা করতে চাইছে না, তারা টিআরপি চাইছে, আর আমি চাইছি ডেভেলপমেন্ট। একটা ছবি দেখাচ্ছি, এই ছবিটা দেখিয়ে শেষ করি। ভারতবর্ষের কোনো খবরের কাগজের ওনাররা ওই কাজটা করতে চাইছেন না। সেই গর্বিত দেশে আমরা বাস করি, যেটা গর্বিত হওয়ার মতন কিছু নেই। কিছু কিছু মানুষকে হাতে গুনে গুনে আমরা গর্বিত বোধ করতেই পারি, কিন্তু দেশ হিসেবে এখনো আমরা মূর্খ জাতি, আমরা এক হতে শিখলাম না। ধন্যবাদ আমাকে শোনার জন্য। আমি নরেশ জৈন।